Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো সকাল সকাল দেখতে পাচ্ছ বাপন আমার বাড়িতে এসে হাজির। বাপন, বৃষ্টি হচ্ছে? ও, জুতা খুলো। কারণটা হচ্ছে বাপন পড়তে আসে। দেখো কত দূর থেকে সকাল সকাল ছেলেটা পড়তে চলে এসেছে তার মামার বাড়ি, আর সাথে নিয়ে এসছে কুমড়া ফুল। তো দিদির বাড়িতে সকাল সকাল কুমড়া ফুল ফুটেছিল, তাই দেখো টুক টুক করে তুলে আমার বাড়িতে দিয়ে দিয়েছে বাপনের হাতে। তারপরে দেখো আমাদের চা রেডি হয়ে গেছে। আজকে যেহেতু বাপন এসছে মানে অনেকজন হয়ে গেছে। আর আমার সত্যি কথা বলতে সবাই একসাথে বসে না চা খেতে আমার ভীষণই ভালো লাগে। তাই দেখো আমার বাড়িতে চায়ের আড্ডাটা প্রত্যেক দিন হয়। তো কারা কারা চা খেতে চাও অবশ্যই চলে এসো আমার বাড়িতে। এই যে দেখতে পাচ্ছ না আমাদের বাড়িতে লুচি হয়েছিল, তারপরে বিস্কুট, যে যেটা পারে দিয়ে খাবে আর কি। ওই কারণে আমি একটুখানি তোমাদের ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি তো চায়ের আড্ডাটা কি কি দিয়ে হয়। আর যেহেতু বাড়ি যেয়ে যেভাবে ছন্ন ছাড়া হয়ে আছে, আর ক্যামেরা করছি বলে দেখো দাদা পালিয়ে যাচ্ছে সেখান থেকে। এখানে দেখো কুচু সানির কেমন বাঁদরের মতন কি করেই যাচ্ছে, ও একবার শুয়ে যায় একবার উঠে পড়ে। ভীষণই ভালো, ভীষণই মজার একটা মানে সময় কাটে আর কি। তো চলো দেখতে থাকো। সো চা খাবো, একটু ঢং দেখাবো না তা কি করে সম্ভব, তাই আমি নিজের একটু ফেসটা দেখিয়ে দিলাম। যেহেতু আজকে remal আসবে, জানি না কি ঘটতে চলেছে, কি ভয়ঙ্কর রূপ নিতে চলেছে। তো আমাদের বাড়ির সামনে যে একটা পুচকে পেয়ারা গাছ, একদম রোগা, একদম নরম টাইপের, দুর্বল টাইপের, ও নিজের ভার সামলাতে পারছে না। তাই দেখো বাঙ্কিদি আর সানি সকাল সকাল বসে পড়েছে ওটাকে একটু বাঁশ টাশ দিয়ে যাতে স্ট্রং থাকে, না পড়ে যায়, সেই ব্যবস্থাই করছে দুজন মিলে। আর এদিকে কিন্তু বৃষ্টি নেমে গেছে, বাতাস টাতাস হচ্ছে না। আমার একটাই ভগবানের কাছে রিকোয়েস্ট, শুধু বৃষ্টি হোক, বাতাস, বজ্রপাত, ঝড় এগুলো যেন না হয়। তো এবার সানি বাড়ি চলে যাচ্ছে ভিজে ভিজে। আমারও ভিজতে ইচ্ছা করছে কিন্তু ভিজতে পারছি না, এই যে ঠান্ডা লেগে যাবে। আমফান তো অনেক বড় একটা রূপ ধারণ করেছিল, অনেক ক্ষতি করে দিয়েছিল। তো remal যে কি করবে সেটা একটা চিন্তার বিষয়, খুবই টেনশন হচ্ছে। আর আমি সারাক্ষণ ভগবানকে ডাকছি যেন কারোর কোনো ক্ষতি না হয়, সবাই যেন সুস্থ থাকে, এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করছি।
কি সুন্দর বৃষ্টি গাইস।
তো এইভাবে বৃষ্টিতে না সত্যি খিদে পাচ্ছিল, তাই দেখো এই যে কাজু বাদামগুলো না অনেকটা ঠান্ডা হয়ে গেছিলো, তাই দেখো একটু পোড়া পোড়া করে ভেজে নিলাম। আর এতে একটু বিট লবণ ছড়িয়ে দিয়েছে, দিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করেছি। ততক্ষণে দেখো আমাদের রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে, আর ক্যামেরা করা হয়নি। তো দিদির বাড়ি থেকে যে কুমড়া ফুল এসেছিলো, এই কুমড়া ফুলের ভাজা হয়েছে, বড়া হয়েছে, একটা লাল ডাঁটার একটা চচ্চড়ি দেখতে পেলে। আর এদিকে দেখো পার্শে মাছের পাতলা পাতলা ঝোল ঝাল দেওয়া হয়েছে, খেতে কিন্তু সেই লেভেলের ছিল। আর এখানে আমুদি মাছের ইয়ামি ইয়ামি একটা তেঁতুল টক হয়েছে, তো খেতে বসে তোমাদের দেখিয়ে দিলাম।
তুমি দড়ি দাও বটে।
আমি তোমাকে ঘর উঠতে কইছি,
আরে তুমি দাও, কোনো তুমি দাও।
দড়ি নাই ঘরে।
মা দড়ি আর নেই মামা।
তখন খাই না তো এ বাড়ি বাঁধছে। কেন কি হবে ধরবি?
হ্যাঁ, ছোটা খাঁচি কি বান্ধি বাবা নাকি?
উঁচু করে করে ফুটতে হবে, দিলে পাশে
হ্যাঁ, ওটা ছোট কি পিয়াই তো বাঁধা।
বাঁশ তো সরু বাঁশ আছে, ওটিটা খুলবা, ওটিটা খুললে।
এতক্ষণ তোমরা একটা ভয়েস শুনতে পাচ্ছিলে, তো কারণটা বলে দিই। বিকেল হয়েছে, আর বিকেলের সময় না অঝোরে বাতাস শুরু হয়ে গেছে, মানে ঝড় আসার যে লক্ষণ সেটা শুরু হয়ে গেছে। আর আমাদের যে সেই ছোট পেয়ারা গাছটা ওটা না শুয়ে গেছে একদম মাটিতে। তাই দেখো ছোটদার আর বাপন মিলে ওটাকে একদম টাইট করে বাঁধছে। পরে আবার সানি এসে হাজির হয়েছে। আর এদের ভিডিও করিনি, কারণ ওরা বলেছিল আমাদের যদি ক্যামেরা করে, যেহেতু খালি গায়ে ছিল তাই ক্যামেরাটা করতে বারণ করেছিল, তাই আমি আর ক্যামেরাটাও করিনি। তো এই হয়েছে কাণ্ড। আর এদিকে দেখো সন্ধ্যাবেলা আবার খিদে পেয়ে গেছিলো সবারই, তাই ভাবলাম সবার জন্য একটু কফি করি। গরম গরম কফি খেতে সত্যি ভালো লাগে, বিশেষ করে সন্ধ্যার টাইমে, সকালে তো খাওয়া উচিত নয়। তাই দেখো এখানে আমি কফি রেডি করছি। তো চলো কফিটা রেডি করে নিই, তারপরে আসছি কথা বলতে। ফাইনালি ফ্রেন্ডস দেখো কফি ডান। তো তার সাথে এই যে দেখতে পাচ্ছ বিস্কুট নিয়ে নিয়েছে, তো বিস্কুট দিয়ে কফিটা খেয়ে নিব। খেতে কিন্তু দারুণ লাগছিলো, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কফি জাস্ট জমে ক্ষীর হয়ে গেছিলো। তো দাদা একটু কাজে বেরিয়েছিল সেন্ট্রালে, তো আসার পথে দেখো অনেকগুলো চপ নিয়ে এসছে। আর শীতের মরশুম মানে গরম গরম পকোড়া চপ এইসব খেতে ইচ্ছে করে। আর যাই হোক দাদা অনেক রকমের চপ নিয়ে চলে এসছে, তো সবাইকে দিলাম, আমি নিজেও খেলাম। তাই তোমাদের একটুখানি শেয়ার করে দিচ্ছি। দেখতে পাচ্ছ চপগুলো, আর চপগুলো কিন্তু ভীষণ টেস্ট হয়েছিল খেতে। তো এখানে তিন রকমের চপ দেখতে পাচ্ছ, ভেজিটেবল, আলু আর একটা পেঁয়াজি, এরকম টাইপের চপ ছিল। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো সন্ধ্যাবেলা কফি খেলাম দেখতে পেলে, আর অঝরে বৃষ্টি হচ্ছে, আর যেভাবে remal আসছে আর এত গতিতে বাতাস হচ্ছে না, আমার প্রচণ্ড ভয় লাগছে। তো কি আর করা যাবে, কিছুই করার নেই, এগুলো করার নেই। এটা যেহেতু প্রাকৃতিক দুর্যোগ, তাই আমাদের সাবধানে থাকা দরকার, আর কিছুই করার নেই। তো যাই হোক ভগবানের কাছে প্রার্থনা করছি যাতে কোনো কিছু না হয়। কিন্তু আমাদের যেখানে সিঁড়ির তলায় রান্না হতো সেখানে না প্রচণ্ড পরিমাণে জল পড়ছে, কারণ আমাদের সিঁড়ির ঢালাই নেই। তাই আর কি পলিথিন যে দেওয়া ছিল উপর থেকে সেটা না ফুটো হয়ে আমাদের সিঁড়িঘরটা পুরো মানে জলে জলাময় থই থই করছে। তাই আর কি আমরা গ্যাস নিয়ে ভেতরে চলে এসেছি, মানে যেখানে আমাদের খাওয়া দাওয়া হয় ডাইনিংয়ের মতন, তো ওইখানেই খাওয়া দাওয়া হবে, ওইখানেই রান্নাটা করে নিব। আর বৃষ্টি হচ্ছে মানে খিচুড়ি খেতে ইচ্ছে করছে, সবারই খিচুড়ি খেতে ইচ্ছে করছে, তাই গরম গরম খিচুড়ি এক্ষুনি বানাবো।
আর আমাদের না ভালো লাগছে কি বলো তো, এত ঝড় বৃষ্টিতেও কারেন্ট যায়নি, মানে লোডশেডিং হয়নি, এটা সত্যি ভালো লাগছে। তো যাই হোক, কারেন্ট আছে বলে ভালো লাগে। আর মোবাইলের চার্জও মানে যাচ্ছে না, টাইম টাইম পাসও হয়ে যাচ্ছে। তো যাই হোক, মোবাইল কি দেখতে ইচ্ছে করে, মনে হচ্ছে এই বুঝি ঝড় এলো, এই বুঝি কিছু একটা হয়ে গেল, এরকম একটা আতঙ্কে থাকতে হচ্ছে। কিন্তু বৃষ্টি হচ্ছে মানে খিচুড়ি তো খেতেই লাগবে, কিছু যাই হোক গরম গরম খিচুড়ি বৃষ্টি হলে আমার ভীষণ খেতে ইচ্ছে করে। তো কার কার ইচ্ছে করে বৃষ্টি হলে এবং কি কি খেতে ইচ্ছে করে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এখন রেডি সেডি করে নিই, মানে সবজি টবজি সবাই মিলে কেটে নিই, তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। কারেন্ট চলে যেতেও পারে, কারণ যেভাবে ঝড় বাতাস হচ্ছে। তো এটাই ছিল আর কি। এই জন্য আমরা কি করেছি, রান্নাঘরটা অদল বদল করে নিয়েছি, মানে এই প্রান্ত থেকে ওই প্রান্তে আমরা নিয়ে চলে এসেছি। তো যাই হোক, চলো এখন রান্নাটা করে নেওয়া যাক, গরম গরম খিচুড়ি। তো দেখতে থাকো।
সো ফ্রেন্ডস, এই যে খিচুড়ি বাঙ্কিদি বানাচ্ছে, গরম গরম খিচুড়িতে কাজু, বিনস আর গাজর, কিশমিশ, অল্প ঘি, এইসব দিয়ে খিচুড়িটা হচ্ছে ফ্রেন্ডস। খেতে কিন্তু জাস্ট অসাম লাগে। নিরামিষের খিচুড়িটা আমার বেস্ট লাগে, পেঁয়াজ দিয়ে কিন্তু আমার এত একটুকুও ভালো লাগে না। তো কী আর করা যাবে, ঝড়ের মরশুমে না এই খিচুড়িটা ভালো লাগে। আবার এদিকে বাতাস হচ্ছে, আর দেখতে পাচ্ছ আমাদের পুরো গ্যাসটা কোথায় নিয়ে চলে আসা হয়েছে। এই ঘরে আমরা খাওয়া দাওয়া করি, তো এই ঘরটায় আমরা গ্যাস নিচে বসিয়ে যে রান্নাটা করে নিচ্ছি। ফ্যানটা অফ করে দিতে হচ্ছে না, গরমই লাগছে, কিছুই করার নেই। যে বাঙ্কিদি রান্না করছে, দেখো সিঁড়ির তলায় পুরো জল থই থই করছে, তোমাদের একটুখানি দেখালাম সন্ধ্যাবেলা। তো খিচুড়ি আমাদের ডান। এরপরে দেখো এতে আলু ফ্রাই করা হয়েছিল, ওই ওই কড়াইতে একটু তেল ছিল, ওতেই পাঁপড়টা ভেজে নেওয়া হচ্ছে। ঘরেই তো খাবো তাই না। তো যাই হোক, আমার পাঁপড় আমাদের পাঁপড় ভাজাও রেডি। আর পটল ঝোল ছিল ফ্রিজে, তো সেটাকে গরম করে নিয়েছি, এক্সট্রা কিছু রান্না করিনি, কারণ ঝড়ের এতে আমাদের পাঁপড় আর খিচুড়ি হলে ইনাফ। তাও দাদাদের আমি পটল ঝোল দিয়ে দিলাম, এই যে দেখতে পাচ্ছ পটল তরকারি। তো এর পটল খাবে না বলছিলো, তাও আমি বললাম না খেয়ে নাও, শুধু শুধু খিচুড়ি খেতে নিই, আর পাঁপড় তো আছে, আমার জাস্ট খিচুড়ি আর পাঁপড় ভাজা হলেই এটাই enough.
So friends, finally khichdi খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর গায়ে ওড়না দিয়েছি কারণ এত পরিমাণে ঝড় বাতাস হচ্ছে না, ঠান্ডা লাগছে। যদিও একটু কমেছে, বাট মাঝরাতে নাকি প্রচুর পরিমাণে ঝড় বাতাস হবে। কিছুই তো করার নেই, তোমরা সকলে সাবধানে থেকো। আর তোমাদের কেমনভাবে remal এ ঝড় বাতাস কী ক্ষতি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমাদের বর্তমান তো এই পর্যন্ত ঠিক আছে, তো মাঝরাতে কী হবে নেক্সট ব্লগে অবশ্যই শেয়ার করবো। যেহেতু খিচুড়ি খাওয়া হয়ে গেছে তাই ভিডিওটা এন্ড করতে লাগবে। তো আজকের ভিডিওটা, আজকে ঝড়ের remal এর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট একটা নতুন কোনো ভিডিও নিয়ে আমি অনিতা হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড সাবধানে থেকো। টাটা।